আপনারা যদি ক্রোম থেকে ইচ্ছে মতো ভিডিও না দেখতে পারেন তাহলে আজকের ভিডিওটা ঠিকই আপনাদের জন্য। হ্যাঁ, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ক্রোম থেকে আপনাদের মনের ইচ্ছে মতো আপনারা ভিডিও দেখবেন। অবশ্যই আমি কোন ভিডিওটার কথা বলতেছি আপনারা বুঝতে পারছেন। ইউটিউবের সমস্যার কারণে কিন্তু আমি সরাসরি এই কথাগুলো বলতেছি না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কিন্তু দেখবেন ভিডিওগুলো। তা আমি বেশি কথা না বলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ক্রোম থেকে আপনাদের ইচ্ছে মতো ভিডিওগুলো দেখবেন। আর অবশ্য ভিডিও শেষে আমি বলে দেবো ওই ভিডিওগুলো দেখলে কি কি সমস্যা হতে পারে এবং আপনি এই গুগল ক্রোমে কোন কোন সমস্যায় পড়তে পারেন। তো বেশি কথা না বলে চলুন আমি ভিডিওটা শুরু করি। তো আপনারা যেহেতু ভিডিওটা ক্লিক করে ফেলছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। আপনারা আপনাদের মোবাইলে আসার পর কি করবেন, আপনাদের সবার ফোনে এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা আছে, দেন এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখান থেকে কী করবেন, একটা সার্চ বার দেখতে পারবেন। আপনারা এখানে সার্চ দিবেন, যে কোনো কিছু লেখা লিখে আপনারা এখানে সার্চ দিবেন। তো আমি আমার ইউটিউবের নাম লিখে সার্চ দিচ্ছি, MK HOSSAIN লিখে সার্চ দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পারবেন উপরে কর্নারে আপনাদের জিমেল লোগো দেখতে পারবেন। এই জিমেলের লোগোর উপর ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদের জিমেলের লোগোর উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন সেভ সার্চ নামে একটা অপশন। এই যে সেভ সার্চ, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সবার কিন্তু এখানে ব্লার অথবা ফিল্টারে দেওয়া থাকবে। যদি এই ব্লার অর্থাৎ ফিল্টারে দেওয়া থাকে, আপনি ক্রোমে যে কোনো লেখা লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু আপনাদের জেল অথবা জরিমানা হতে পারে। কারণ আপনারা ক্রোম ব্রাউজারে কিন্তু যখনই কোনো খারাপ কিছু লিখে সার্চ দিবেন তখনই গুগল ক্রোমের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে এবং আপনারা কিন্তু অনেক বিপদে পড়তে পারেন যদি খারাপ কোনো কিছু লিখে সার্চ করেন। তার জন্য আপনারা কি করবেন, এখানে এই অফ অপশনটাতে এটা অফ করে দেবেন। দেন অবশ্যই আপনারা এটা চেক করে নেবেন, চেক করে এখানে অফ করে দিবেন। আপনাদের ব্লার অর্থাৎ ফিল্টারে যদি দেওয়া থাকে আর অফ থাকলে তো ভালো, তো এটা অফ করে দিয়ে আপনারা ব্যাক চলে আসবেন। আসার পরে এখানে আপনারা যে ভিডিওগুলো দেখতে চাচ্ছেন ওই ভিডিওগুলো এখানে লিখে আপনারা সার্চ দিলে কিন্তু এখন আপনাদের সামনে ভিডিওগুলো চলে আসবে। তো আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। অবশ্যই আমি কিন্তু ইউটিউবের রুল অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে ভেঙে বলছি না। এই অপশনটা অফ করে দেওয়ার পর আপনারা যদি যে কোনো ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যায় পড়তে হবে না। আর অবশ্যই আগে চেক করে নেবেন আপনাদের এই অপশনটা কিন্তু অন করা আছে কিনা, তাহলে কিন্তু আপনাদের জেল অথবা জরিমানা হতে পারে। কারণ আপনার ফোনের সব তথ্য কিন্তু তাদের কাছে চলে যেতে পারে এই অপশনটা অন থাকার কারণে। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে কিন্তু এসব কাজ করবেন। আমি শুধু আপনাদের ভালোর জন্য বোঝানোর জন্য ভিডিওটা তৈরি করছি। আমার এই ভিডিওটা থেকে যদি আপনাদের একটু ভালো লাগে এবং কিছু বুঝেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।
আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।